Hey Sanju here. তো Shakib Khan Toofan সিনেমা করার পর তার বিস্তার এতটাই বেড়ে গেছে, তার অবস্থান এতটাই উপরে চলে গেছে যে প্রত্যেক জায়গায় তাকে ডাকা হচ্ছে। কালকে রাতে আমাকে কয়েকজন ফেসবুকে পাঠিয়েছে, হারলান বলে একটা ফ্যাশন শোতে বাংলাদেশের অনেক হিরোইন নিয়ে শাকিব খান সেখানে ফ্যাশন শোয়িং করছে। হাই কি লাগছে, মানে তুফানের যে ড্রেস, যে তুফানের কস্টিউমগুলো, সেই ড্রেস পরে গিয়েছে, সেই চুল, সেই তার ড্রেস, পুরো চরম লাগছে ভাই। মানে বাংলা সিনেমার হিরো বলে মনে হচ্ছে না। আজকে শাকিব খানকে নিয়ে প্রাউড ফিল করতে ইচ্ছে করছে সত্যি বলতে ভাই, জাস্ট অসম, মানে চরম লেভেলের লাগছে। দেখুন আজকে এটাই তো ভালো লাগে, একটা হিরোর তো তখনই সাকসেস হয় যখন তার একটা সিনেমা আসে, সেই সিনেমার জন্য তাকে অনেক ডাকা হয়, অনেক ফ্যাশন শোতে ডাকা হয়, অনেক স্টেজ শোতে ডাকা হয়, এবং বিশেষ করে ওই সিনেমার লুক নিয়ে যদি কোনো অ্যাড দেওয়া হয় তাহলেই দেখবেন সিনেমা <clears throat> বুঝতে পারবেন যে অলরেডি এটা পপুলার সেন্টারে চলে গেছে, মানে এই সিনেমার হাইপ অনেক উচ্চতায় চলে গেছে, যেটা আর 50টা সিনেমা এর ধারে কাছে নেই। তো এটাই হচ্ছে শাকিব খানের সাথে তুফান সিনেমার বর্তমানে যে হাইপ। তাই এই হারলানে যে হারলান বলে যে এখানে ফ্যাশন শো করেছে, বাংলাদেশের অনেক হিরোইনরা দেখলাম, বিদ্যা সিনহা মিমকে দেখলাম, তারপর নুসরাত ফারিয়াকে মনে হয় দেখলাম, আরও বেশ কয়েকজন ছিল, অনেককে হয়তো বা চিনি না। ওখানে হিরোইনদের গ্ল্যামারাস লাগছে, বাট শাকিব খানকে যে লাগছে ভাই, পুরো একদম পিওর মাসি অবতারে লাগছে সত্যি। তুফানের রায়হান রাফি শাকিব খানকে যে লুক দিয়েছে, এই লুক নিয়ে ভাই বেচারা আরও কয়েকটা সিনেমা করলেও খারাপ লাগবে না, পুরো টপ নচ ভাই। আমাদের এখানে ইয়াশ যেরকম কেজিএফ করে, তার ওই লুকটাকে সে ভুলতে পারে না। সে যদি এখন কোনো অ্যাড করে সেম লুকে, আমার মনে হয় পরবর্তী যদি কেজিএফ ছাড়া সে কোনো সিনেমা করে, দেখবেন সে ওই লুকেই থাকবে, মানে এতটা তাকে লোকে ওই লুকে গ্রহণ করেছে। তো শাকিব খানকেও এই লুকে অনেক অনেক গ্রহণযোগ্যতা পাচ্ছে, লোকে ভালোবাসছে, আর একের পর এক ডাক পাচ্ছে। এই সিনেমাটা বক্স অফিসে যখন রিলিজ করবে 28শে জুন, তখন দেখবেন আরও বেশি হাই হয়ে যাবে শাকিব খান। এবং শাকিব খানই বর্তমানে বাংলাদেশের একমাত্র হিরো যাকে প্রডিউসাররা ভরসা করে, হল মালিকরা ভরসা করে। যার আমি শুনলাম যার পুরনো সিনেমা যদি রিলিজ করে, বাংলাদেশের অন্য হিরোদের নতুন সিনেমার থেকেও নাকি বেশি বিজনেস করে। তো এটা কি চারটেখানি কথা ভাই? এটা কি মানে জাস্ট বলে দিলাম আর হয়ে গেল? সেটা ধীরে ধীরে তৈরি হয়। এই যে সুপার স্টারডমটা, এটা একদিনে তৈরি হয়নি, এর জন্য সময় লেগেছে, একটু একটু করে তৈরি করেছে। তার সেই বিস্তার, তার সেই অবস্থান, সেটা সে তৈরি করেছে নিজের ক্ষমতায়, নিজের যোগ্যতায়। সেটা কজনে পারে? অনেক সময় হয়তো দেখি আমরা যে হিরোর টপ উপরে থাকে তাকে নিয়ে তার আশেপাশে নানান লোক নানান কথাবার্তা বলে, তাকে মিন করে কথা বলে, তাকে পোক করে কথা বলে, তাকে ছোট দেখানোর চেষ্টা করে, তাকে নিচু করার চেষ্টা করে, কিন্তু আলটিমেটলি যেটা বট গাছ তার ছায়ার নিচেই সবাইকে থাকতে হয়, সে কারোর নিচে থাকে না, কারণ তার ক্ষমতা সেটা, তার বিস্তার সেটা, সে যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে সেটা মানে কেউ ইচ্ছে করলেও তাকে আটকাতে পারবে না। তো শাকিব খান হলো সেই ধরনের একজন উদাহরণ ব্যক্তি। তো মেগাস্টার শাকিব খানকে সেলুট, সে যেভাবে তার নিজের বিস্তার একের পর এক জায়গায় ছড়াচ্ছে, একদিন না একদিন সে আরও বড়, অনেক বড় হয়ে যাবে। তো এইটুকু বলা ছিল, বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর যারা আমার সঙ্গে ফেসবুকে জুড়তে চান চলে আসুন, সেম নামে রয়েছে Sanjuu Station, ওখানে গিয়ে আমাকে ফলো করতে পারেন। টাটা।